তাহলে আমাদের যে উত্তরটা আমরা দিব সেক্ষেত্রে আমাদের সাবধানতা অবলম্বন করা উচিত। আমরা কয়ে দীর্ঘিকার কি এবং কয়ে হ্রস্বইকার কি, দুটোর উত্তর কিভাবে হবে আমরা জানি। কয়ে দীর্ঘিকার কি এটিকে সর্বনাম, সর্বনাম অর্থে ব্যবহৃত হয়ে থাকে। তবে ছোট বন্ধুরা, তোমাদের জানার অর্থে আমরা বলে দিই, যদি কয়ে ঋষিকার দিয়ে যদি কোনো কিছু প্রশ্ন করা হয় তাহলে সেই প্রশ্নের উত্তর যদি আমরা হা হা এবং না দিয়ে দিয়ে দিতে পারি তাহলে এটা দিয়ে আমরা প্রশ্ন করব। আর কিছু প্রশ্ন আমরা এমনভাবে করি যেগুলো হা না দিয়ে ব্যবহার উত্তর দেওয়া যায় না, সেক্ষেত্রে প্রশ্নের উত্তরটা একটু বিস্তারিতভাবে বলতে হয়। যদি আমি বলি তোমার নাম কি, তোমার নাম কি একটি সহজ সাধারণ প্রশ্ন। তোমার নাম কি সেটা কিন্তু হ্যাঁ এবং না দিয়ে আমরা দিতে পারি না। আমরা ফয়সাল, সাজিদ, রাকিব এই ধরনের নাম দিয়ে আমাদের বলতে হয়, তো একটু এক্সপ্লেন করতে হয়। ঠিক যদি আমরা বলি তুমি কি এখন তুমি কি ভাত খাবে, তাহলে আমরা হ্যাঁ এবং না দিয়ে আমরা সেটির উত্তর করতে পারি, আমি ভাত খাবো না বা আমি ভাত খাবো।